সন্তান প্রতিবন্ধী কেন হয় উল্টাপাল্টা সমাজে অনেক কথায় আছে দেখবেন অনেক আছে মানুষ নামাজ পড়ে না অথবা হারাম টারাম খায় উল্টাপাল্টা কাজকাম করে সন্তানের কিন্তু কোনো দোষ নাই জেনা বিচার অনেক সময় বিয়ের পরে বাপ মা করে আছে না আস্তাও এটা মৃত্যুদণ্ডের অপরাধ মনে রাখবেন সৎ সন্তান যদি আপনি চান ভালো সন্তান চান নিজেকে কিন্তু একটু সৎ বানাইতে হবে ভাই নিজে সৎ না হলে ভালো সন্তান আশা করা যায় না কারণ আল্লাহ তো আপনার দোয়া কবুল করবেন তো আল্লাহর কাছে যদি দোয়া করেন আল্লাহ কবুল করবেন দোয়াই করেন না বলেনই না কিভাবে ভালো সন্তান আল্লাহ দিবে। কিন্তু পাপের কারণে সন্তান বিকলঙ্গ হয় প্রতিবন্ধী হয় এগুলো বলা ঠিক না কারণ কি যে সন্তান দুনিয়ার মুখ দেখতেছে তার কিন্তু কোনো দোষ নাই আল্লাহ তারা পাঠাচ্ছেন বলে আসতেছেন কথা বলেন আর আল্লাহ তালা এটা বলেছেন কোরআনুল করিমের লাহতা ওখরা কেউ কারো বোঝা বহন করবে বাপ যদি পাপ করে খেসারত বাপে দিবে সন্তানের দোষটা কি তে উল্টা পাল্টা কথা বউয়ের প্রথম বাচ্চাটা দেখা গেছে যে অটিজম অথবা দেখা গেছে একটু বাঁকা চোখে তাকায় মানে ট্যারা আপনারা যাকে বলেন ট্যাগরা আবার অনেকে বলে দের ব্যাটারি নাওজবিল্লা বলেন এই সমস্ত কথা বলবেন না এই যে ব্যাটারি ট্যাগেরা ট্যারা এই সমস্ত কথাগুলো বলবেন না এগুলো আল্লাহর আদেশের আল্লাহর পছন্দের আল্লাহর সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেওয়া হয় কারণ আল্লাহ যারা বাঁকা চোখ দিচ্ছে আপনি তারা সোজা করতে পারবেন আপনারও খেয়াল করবেন শরীরের মধ্যে লুঙ্গির নিচেও হইতে পারে লুঙ্গির উপরেও হতে পারে এমন কিছু খুঁত আছে যেটা মানুষ দেখে না কিন্তু আপনি ঠিকই দেখেন তা আপনি কেন বলেন আরেকজন এরকম কথা বলবেন না ইনশাল্লাহ বলেন বউরা এরকম একটু উল্টা পাল্টা যদি পেট থেকে বাচ্চা বাইর হয় বউ কি বাচ্চা বানাই রুটির মতো খামিরা করে বানাই যে পেটে ঢুকায় দেখে বাচ্চার একটু ত্রুটি হয়েছে কয় তোর মতো এই সামুন্ডা বিয়ে করেই আমি বিপদে পড়ছি তোর পেট থেকে ভালো কিছু তো বাইর হয় না নাওজুবিল্লাহ বলেন যারা এমন কথা বলে এরা স্বামী নামের কলঙ্ক এরা জালেম এরা কি জালেম জোরে বলেন না জালেম জালেম মনে রাখবেন বউ কিন্তু একা সন্তান জন্ম দেয় নাই এখানে কিন্তু আপনারও অংশ আছে আছে না নাই আপনার শুক্রাণু বউয়ের ডিম্বাণু তো বউরে খালি ইয়া দোষ দেন কেন বউরে দোষ দেবেন না বারবার বারবার মেয়ে হচ্ছে বিয়ে আর একটা কর্ম কামনা আর একটা করছে হেডা এখন মাইয়া হয় কর্তা তোর থেকেও ছেলে হবে না এডারও মাইয়া হয় এখন কি করতে হবে বিয়া দরকার নাই ঝাড়ের বাস কাটবেন আর মাথার দিবেন বাড়ি এটাই হচ্ছে এর ওষুধ কারণ কি মাথায় সমস্যা আছে মেয়ে কখনো বয়ের দোষে হয় না আল্লাহ দিছে তাই হয়েছে কথা বলে আর ডাক্তাররা এখন বর্তমান ডাক্তাররা বলতেছে যে শুধু মেয়ের কারণে মেয়ের ডিম্বানোর কারণে কিন্তু মেয়ে সন্তান হয় না মেয়েদের চাইতে ছেলেদের দোষ বেশি থাকে এই কারণে এটা হয় তো যাই হোক দোষ কার এদিকে যাব না আমি বলতেছি ছেলে হোক মেয়ে হোক সব কিছু দেন আল্লাহ তা আপনি এটার উপরে সুক্রিয়া আদায় করেন প্রতিবন্ধী যদি কখনো হয় অসুস্থতা যদি কখনো থাকে এটার উপরেও আপনি সবর অত্তার করবেন কারণটা কি দেখেন হাদিসের কুদসি এর মধ্যে আসছে আল্লাহ রব্ুল আলমিন বলছেন কি দুনিয়ার বুকে এমন কোন ব্যক্তি যদি থাকে যাকে চোখ দেওয়া হয় নাই আর ওই ব্যক্তি যদি চোখ না থাকার পরেও ধৈর্য ধারণ করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তিকে জান্নাত ছাড়া কোনো প্রতিদান দিবেন না বলুন সুবাহ আল্লাহ এখান থেকে বোঝা যায় কোনো মানুষের যদি পা না থাকে কোন মানুষের যদি হাত না থাকে কোন মানুষের যদি দেহের কোনো প্রবলেম থাকে অঙ্গ প্রত্যঙ্গের প্রবলেম থাকে তাহলে আল্লাহ রব্বুল রে ওই যুবককে ওই নারীকে ওই যুবতীকে ওই বাপ মাকে কেমতের ময়দানে ধৈর্য ধারণ যদি দুনিয়ার জিন্দগিতে করে জান্নাতের ফসলা করবেন বলুন আল্লাহ যেন তেন হাদিস না হাদিসে কুদুসীর মধ্যে আছে শর্ত একটাই ধৈর্য ধারণ করতে হবে অনেক সময় দেখবেন যে কিছু পাগল পাগল এই কি বলে বাপমা বুড়া হয়ে গেছে তাও মা ছাড়া কিছু বোঝে না সন্তানের বয়স বত্রিশ বছর পাগল আছে না কিছু মানে পাগল হয়ে গেছে এই যে বত্রিশ বছর তেত্রিশ বছর বুড়ি মা কাঁধে পিঠে কাখে করে নিয়ে মানুষ করতেছে আপনি মনে করেন না এটার কোনো প্রতিদান নাই এমন প্রতিদান আল্লাহ আমাদের দিবে এই বাপ মাকে যেটা সে কল্পনাও করতে পারে নাই আল্লাহ আকবর কারণ যে পরিমাণ ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম ওই পাগল ছেলের জন্য বাপমা করে এটা আপনি কল্পনা করতে পারবেন না কারণ যার আছে সেই বোঝে জালাটা কি অনেক সময় মা বাপ একেবারে মানে জীবন যৌবন সব ক্ষয় হয়ে যায় এই পাগল পালতে গিয়া হয় না তো এই পাগলগুলো গুলো যারা লালন পালন করবে আল্লাহ তালা তাদের জন্য কেয়ামতের জান্নাতের ব্যবস্থা করে দেবে আর একটা হাদিসের মধ্যে কি আসছে খেয়াল করে আল্লাহ নবী সাল্লাম বলছেন ঘরের মধ্যে রিজিকটা বাড়ে রিজিকের মধ্যে বাড়াকা আসে যদি কোনো অসহায় অথবা বেকার অথবা যার সামর্থ্য রিজিক অন্বেষণ করার তাকে যদি তুমি খাবার তুলে দাও অনেক সময় বাড়িতে চার ভাই থাকে দেখা যাচ্ছে তিন ভাই কাজ করতেছে এক ভাই বেকার শত চেষ্টা করেও কাজ কাম পাইতেছে না পরে বোঝা মনে করে কয় আলাদা করে দাও বিয়ে দিয়ে দাও ঘাড়ে জল দিলে অটোমেটিক কাজ পাই বিয়ে কথা বোঝেন নাই মানে এটারে মানুষ খাওয়াইতে চায় এটা আমরা ও বয়ে খাবে অথবা এরকম আছে যে মাহজুর ব্যক্তি দুইটা হাত নাই এরা খাওয়াইতে চায় না এর যদি খাওয়ান এর প্রতি যদি এহসান করেন আল্লাহ আপনার রিজিকের মাত্রাটা বাড়াইয়া দেবে বলুন সোহার পরিবারের মধ্যে কেউ যদি থাকে এরকম বাপ মা হোক সন্তান সন্ততি ভাই যারা অসহায় এদের জন্য যদি খাবারের বন্দোবস্ত করেন তাহলে আল্লাহ তালা আপনার রিজিকের মধ্যে বারাকা দিয়ে দিবেন সোহার এই বেকার অসহায় পাগল প্রতিবন্ধী অটিজম অটিস্টিক এই ধরনের ইফেক্টে যারা প্রভাবান্বিত তাদেরকে কখনো আপনারা খাটো করে দেখবেন না ছোট করে দেখবেন না এদের সঙ্গে ভালো আচরণ করবেন ভালো করে কথা বলবেন এদের দায়িত্ব নেবেন দেখবেন কোন দিক থেকে আল্লাহ পুষায় দিচ্ছে টেরো পাবেন না আর এগুলো যদি কে এগুলোকে যদি আপনি বোঝা মনে করেন তাহলে যেন আল্লাহর সিদ্ধান্তকে আপনি বোঝা মনে করলেন কেন আপনি বোঝেন না আরেকজনের চোখ টেরা পোলা দেখে আপনি নাক ছিটকান নিজের ছেলের সাথে খেলতে দেন না এক হাত নাই তাই প্রতিবন্ধীর সাথে মিশতে দেন না আপনার সন্তানটা আল্লাহ বানাইলে কি করতেন আপনার সন্তানকে আল্লাহ বানাইতে পারেন না একটা অ্যাক্সিডেন্টই যথেষ্ট দুই পা কাটে ফেলাইতে হয় আছে না যে অ্যাক্সিডেন্ট করে এমন ভাবে ট্রাকটা গেছে দুই পায়ের ওপর দিয়ে আবার ট্রেন গেছে এই পার রাখা যাবে না লুহা লক্কল বাঁশ রড সিমেন্ট লাগায়ও আর পাঁচ জোড়া লাগবে না ডাক্তার বলে কাইটা ফেলেন তো আপনার ছেলে তো এখন দুই পাহারা এখন কি করবেন আগে তো আপনি খেলতে দেন নাই আগে মিশতে দেন নাই ওর সাথে মিশিস না প্রতিবন্ধী প্রতিবন্ধী হোক কিন্তু সে তার বাবার রাজ্যে রাজা সে তার মায়ের রাজকন্যা ঠিক না কোন বাবার কলিজার মধ্যে তার সন্তানটা কিন্তু প্রতিবন্ধী না সন্তানটা বাবার রাজ্যে কি রাজপুত্র রাজকন্যা মায়ের রাজ্যে খবরদার ট্যাগরা প্রতিবন্ধী ল্যাংড়া লুলা কানা সুরা ভাঙা বলা যাবে যাবে ইনশাল্লাহ বলেন